জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মহাসচিব ব্যারিস্টার কায়সার কামালের সার্বিক সহযোগিতায় দুর্গাপুর থেকে শিবগঞ্জ,যাওয়ার সেতু নির্মিত হচ্ছে। সেতুটি খুব তাড়াতাড়ি জনগণের পারাপারের জন্য খুলে দেয়া হবে। বাঁশের দ্বারা নির্মিত সেতুটির কাজ পুরোদমে এগিয়ে চলেছে। আগামী এক সপ্তাহের মধ্যেই মানুষ চলাচল করতে পারবে বলে জানান ব্যারিস্টার কায়সার কামাল। বিস্তারিত দেখুন দুর্গাপুর থেকে শাহজাহানের প্রতিবেদনে।
এখানে যে একটা বাস স্ট্যান্ড, এই যে টিকিট বোর্ড দেখলাম, এটা কিসের? আচ্ছা, হ্যাঁ, ও, এটা কি ওই বাস স্ট্যান্ডের সাথে জড়িত না? না, এটা কাউন্টার, এক্সট্রা কাউন্টার। আচ্ছা।
আলিম ভাই, সামনে।
এই কি খবর সাহেব? হ্যাঁ।